শিরোপা জিতেই বিরাট কোহলি আর রোহিত শর্মার মজার লড়াই। নিউজিল্যান্ডকে হারিয়ে অপরাজিত চ্যাম্পিয়ন ভারত সাথে নিয়ে নিল দুই হাজার সালের মধুর প্রতিশোধ। এই ইন্ডিয়াকে থামাবে কে? ফাইনালে টসে জিতে আগে ব্যাট করতে নেমে উইল ইয়াংকে হারালেও প্রথম দশ ওভারে উনসত্তর রান করতে পেরেছিল নিউজিল্যান্ড। দুবাইয়ের উইকেট বিবেচনা করলে সেটা দারুণ শুরু, কিন্তু এরপর ভারতীয় স্পিনাররা এমনভাবে চেপে ধরে যে রান তুলতে ঘাম ছুটে যায় কিউইদের। তখন চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে লড়াই করার মতো স্কোর থেকে ধীরে ধীরে দূরে সরে যেতে থাকে নিউজিল্যান্ড। প্রথম দশ ওভারে এক উইকেট হারিয়ে উনসত্তর রান, পরের দশ ওভারে নিজেদের মূল দুই ব্যাটসম্যানকে হারিয়ে মাত্র বত্রিশ রান করতে পেরেছিল দলটি। ড্যারিল মিচেল ও টম লাথাম এরপরেও রানের গতি বাড়াতে পারেনি। পরের এগারো ওভার থেকে আসে সাঁইত্রিশ রান, অর্থাৎ প্রথম দশ ওভারে উনসত্তর রান আর বাকি সাঁইত্রিশ রান তুলতে একুশ ওভার পর্যন্ত দরকার হয়েছে কিউইদের। ভারতের স্পিন কিভাবে খেলবে নিউজিল্যান্ড, কে হতে পারে নিউজিল্যান্ডের ভরসা, ম্যাচের আগে এসবই মূলত আলোচনায় ছিল। ভারতের স্পিনারদের সামলানো নিয়ে নিউজিল্যান্ড অনেক বুদ্ধি খাটিয়ে অনুশীলনের চেষ্টা করেছিল, এমনটা খবরে এসেছে, কিন্তু শেষ পর্যন্ত মাঠে নেমে তেমন কিছু করতে পারেনি নিউজিল্যান্ড। দুবাইয়ে আজ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে শেষ পর্যন্ত ভারতকে দুশো বাহান্ন রানের লক্ষ্য দিতে পেরেছে কেন উইলিয়ামসনের দল। জবাব দিতে নেমে উড়ন্ত শুরু ভারতের। সতেরো ওভার দুই বলে বিনা উইকেট হারিয়ে ভারতের স্কোরবোর্ডে তখন একশো রান। রোহিত শর্মা তুলে নিয়েছেন হাফ সেঞ্চুরি। এরপর কিছুটা লাগাম টেনে ধরে নিউজিল্যান্ড। প্রথমে দারুণ এক ক্যাচে শুভমান গিলকে ফেরায় গ্লেন ফিলিপস। এরপর ব্যাটে এসে ফর্মে থাকা কোহলিও দ্রুত ফিরলে একশো ছয় রানে ভারত হারায় দুই উইকেট। কাছাকাছি সময়ে দুই উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে টিম ইন্ডিয়া। সেখান থেকে শ্রেয়স আয়ার আর রোহিত শর্মা দেখে শুনে খেলতে থাকে, তবে চাপে পড়ে ধৈর্যহারা হয়ে ওঠেন রোহিত শর্মা। উইকেট ছেড়ে মারতে গিয়ে আউট হন, ফলে চাপ আরও বাড়িয়ে বিদায় নেন ছিয়াত্তর রানে। শুরুতে উঠতে থাকা ভারত পরপর তিন উইকেট হারিয়ে তখন চোখে মুখে হতাশা। দলের প্রয়োজনে তখন দেখে শুনে খেলতে থাকে শ্রেয়স আয়ার এবং অক্ষর প্যাটেল। তবে এরপর এই দুইজনকে ফিরিয়ে আবারও খেলা জমিয়ে তোলে নিউজিল্যান্ড। এরপর ব্যাটে এসে হার্দিক পান্ডিয়া চার ছক্কা হাঁকিয়ে সেই চাপ সামলে নেয়। তবে জয় থেকে এগারো রান দূরে থাকতে আউট হয়ে ফিরে যান হার্দিক পান্ডিয়া। তখন চোখে মুখে হতাশা ভারতের, এই বুঝি ম্যাচ হাত থেকে ছিটকে গেল। তবে মাথা ঠান্ডা রেখে দলকে শিরোপা উপহার দিয়েই মাঠ ছাড়ে কেএল রাহুল আর রবীন্দ্র জাদেজা। আর তাতেই কোনো ম্যাচ না হেরে শিরোপা ঘরে তুলল ভারত।